হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি একটু সবজি খাবার।
হ্যাঁ, আজকে একদম পুরো ঘরোয়া মেনু আছে, ঘরোয়াই বলতে গেলে এটা।
হ্যাঁ, আজকে খুব কম কম আছে,
হ্যাঁ, কারণ এখানে ভাত আছে, এখানে দেখো নিরামিষ সবজি আছে, অনেক কিছু দিয়ে, সাথে বড়ি দিয়ে,
আর এ খুব মোটা হয়ে যাচ্ছে, তার জন্য আজকে টক নিয়ে এসেছি। টক খেলে নাকি চর্বি কমে, তাই মাছের টক করা হয়েছে। মাছের টক খেলে নাকি চর্বি কমে, তোমরা কমেন্ট করে জানাও। সয়াবিন আছে, প্রোটিন আছে প্রচুর।
সাথে এখানে মটর ডাল আছে।
তো চলো চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জের শাস্তি আছে, দেখা যাক। আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, যাতে তোমাদের পরের ভিডিওতে নামগুলো বলতে পারি, ঠিক আছে?
ভিডিও।
তো চলো আজকে কয়েকজনের নাম বলবো যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলে। চ্যালেঞ্জ শুরু করি।
একদম
1 2 3 স্টার্ট।
রেডি।
কোন সবজিটা নেবো? এটা না এটা? ঠিক আছে, এটা নিই।
তোমার যেটা ইচ্ছে নাও তো।
সবজিটা চ্যালেঞ্জের মধ্যে নেই, বাদ বাকি কিন্তু সব চ্যালেঞ্জের মধ্যে আছে, ঠিক আছে? কারণ সবজি খেয়ে যদি পেট ভরে নি তাহলে মাছের টক ফেভারিট খাবার হবে
নুন লাগবে।
না। না, বড়িও আছে, এটা বড়ি দিয়ে পাঁচমিশালি সবজি।
পাঁচ মিশালি সবজি, কিন্তু সবজি প্রায় এখানে 6-7 রকমের আছে।
তোমরা অনেক ভিডিওতেই বলেছো তোমাদের নাকি সয়াবিন কারি অনেকটাই ভালো লাগে। তোমাদের কার কার সয়াবিন কারি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর এই যে মাছের টকটাও বানিয়েছে, ওরা কি বলছে মাছের টকটা নাকি বাঙালদের খাবার, আর আমি বলছি না, মাছের টকটা ঘটিদের খাবার। তো তোমরা কমেন্ট করে বলো তো সঠিক কোনটা। তুমি শিওর যে না মাছের টকটা বাঙালরা খায়? মাছের টকটা নাকি ঘটি, মানে যারা এ দেশীয় তারা নাকি বেশি খায়।
মাছ নেই।
সবজিটা কিন্তু ভালো লাগলো আমার কাছে আজকে, কিন্তু বেশি সবজি খাওয়া যাবে না।
খেয়ে তো নিলা গোটাটা।
ভালো লেগেছে অন্যদিনের থেকে সবজিটা। আজকে প্রচুর ভাত দিয়ে ফেলেছে আমাকে নাকি? এত ভাত খেতে পারবো তাদেও? সবজি দিয়ে তো খেয়ে পেট ভরে গেল। পাতলা ডাল সঙ্গে সয়াবিন কারি। সয়াবিনটা একদম হয়েছে হাড় ছাড়া মাংসের মতন, মনে হচ্ছে হাড় ছাড়া মাংস খাচ্ছি।
কমপ্লিমেন্ট দিচ্ছে নাকি বুঝতে পারছি না, না বাজে বলছে।
ভালো লাগছে হালকা।
সোয়াবিন একটু হালকা পাতলাই করেছি। মটর ডালটা আর একটু গাঢ় করলে ভালো হতো।
না না ঠিক আছে, পাতলা পাতলাই ঠিক আছে। আমি একটু টক টক ঝোল নিয়ে নেবো মাছের। আমি একটু টক নিলাম, মাছের টকটা একটু ডালের সঙ্গে মাখিয়ে। এই যে মাছ, ফ্রেশ একদম মাছটা।
একটু ঝোল খাই সোয়াবিনটা।
আমি সব একসঙ্গে মেখে খাবো। মাছের টকটা বিশাল টক।
আর একটু চিনি লাগবে না?
না না চিনি লাগবে না।
গ্রেভিটা ভালো লাগছিল না, তার জন্য আর একটু তেঁতুল ছিল, গোটা তেঁতুলটা দিয়ে দিয়েছি।
তার জন্য প্রচুর টক হয়েছে।
কোনো একদিন মাছের টকটা আমি একটু মিষ্টি বানিয়ে দিয়েছিলাম, তারপর থেকে রোজ টক বানালেই বলবে চাটনি বানাওনি তো।
মাছের টকে বেশি মিষ্টি দিলে তো হয় না, না মাছের টক সবাই বানাতে পারে না। মাছের টক হচ্ছে পারফেক্ট টক থাকবে, মিষ্টি থাকবে।
তুমি লেজ খাবা?
হুম,
মাছটা হেভি লাগছে খেতে।
এটা যা টক, এটা শুধু টকটা খাওয়া যাবে না, শুধু টকটা খেলে একদম পেট খারাপ হয়ে যাবে। তাই ডালের সঙ্গে মিশিয়ে মিশিয়ে খেতে হবে। টক টক সব মিশিয়ে আমরা খাবো লেজ।
আমার কমপ্লিট।
আমারও।
তো শাস্তি নিয়ে আসছি, ওরা এখনো পরিষ্কার করে খাওয়া হয়নি, আমার খাওয়া কমপ্লিট। তো শাস্তি নিয়ে আসছি, কেউ কোথাও যেন। তো শ্রাবণী বাগ দেখছে বজবজ থেকে, তুমি কমেন্টস করেছো একটা শাস্তি, সেটা হচ্ছে আলুর সাথে কাঁচা হলুদ খেতে হবে। তো আজকে নিয়ে চলে এসেছি তোমারই বলা শাস্তি। এরকম তোমরা শাস্তি কমেন্টস করতে থাকো, তোমাদের বলা শাস্তি দেওয়া হবে। এবং তোমরা কোথা থেকে দেখছো নাম কমেন্টস করো, অবশ্যই তোমাদের নামগুলো নেক্সট ভিডিওতে নেওয়া হবে। তাহলে চলো আজকে শাস্তিটা দিয়ে দেওয়া যাক।
কাঁচা আলু দিয়ে আবার হলুদ দিয়ে খাওয়া যায় নাকি? সেদ্ধ আলু দিয়ে হলুদ দিয়ে ভালো লাগে।
তাহলে পরের দিন তোমাকে সেদ্ধ আলু দিয়ে হলুদ দিয়ে খাওয়াবো না, তুমি এখন কাঁচা আলু দিয়ে হলুদ দিয়ে খেয়ে দেখো।
দাও, আমি দিচ্ছি, তারপর তুমি চিটিং করবা। অতটা তোমার মুখ।
বেশি করে দাও, বেশি করে হলুদ দাও। হ্যাঁ, আরেকবার আরেকবার আরেকবার।
না না না, মুখ কষ হয়ে যাবে, কষ কষ হয়ে যাবে।
টেস্টি খেতে। এরকম বিদঘুটে বিদঘুটে শাস্তি তোমরা কমেন্টস করো। তো চলো, এই খেয়ে নিয়েছে। তো চলো আমাদের শাস্তিটা আজ এই পর্যন্ত, টাটা।